বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি রুস্তমপুর হাটে। আজকে যে একটা খাসি পেয়েছি আমরা। আজকে খাসির পাইনি, অনেক ঘুরে ঘুরলাম কিন্তু পাইনি। এটা হলো বাউসা আড়ানির রাস্তা। আমরা যাচ্ছি আজকে রুস্তমপুর হাটে। আজকে আমরা রুস্তমপুর হাটে যাচ্ছি নাকি ভাই?
জি ভাই, হ্যাঁ, হাটে রসুন হাটে।
আল্লাহ ভরসা, সবাই যেন দোয়া করে আমাদের জন্য,
হ্যাঁ, আল্লাহর কাছে সবাই কাছে একটু দোয়া চাই, আমরা যেন ভালোভাবে ঘুরে আসতে পারি এবং রাস্তাঘাটে সবার জন্য তো কি না
বেঁচে কিনে আসতে পারি। সামনে কালকে ভোট, সবাই যেন আল্লাহ সবার মাঝে ইয়া দেয়, কোনো গ্যাঞ্জাম ফ্যাসাদ যেন না হয়।
সুস্থ মতন ভোট দিতে পারে। হ্যাঁ।
ভালো থাকবেন। আমাদের এই আশা, আমরা চাই সবাই মিলে একসঙ্গে দেশ গড়ি। এমন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। এমন আমার পাথর তো নয়, সব ব্যথা সয়ে যাবে নীরবে। আমি আলমগীর, ছাগল ব্যবসায়ী। মাঝে মধ্যে একটু গান বলে আপনাদের মাঝে আনন্দ দেওয়ার চেষ্টা করি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।